করতেছেন এটা কি ওয়ান প্লাস এর
এটা হচ্ছে একটা ওয়ান প্লাস এইটি, এটা হচ্ছে গ্রিন লাইন পড়ছে প্রায় এক দেড়শোর উপরে। এটা হচ্ছে আমরা ভালো কোয়ালিটি একটা ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি। এই ডিসপ্লেটা সব থেকে ভালো দিক হচ্ছে এটা নাইনটি হার্টজ প্লাস কাজ করবে, প্লাস হচ্ছে গিয়ে এটা হচ্ছে যে colour resolution হ্যাঁ সেম টু সেম থাকবে।
colour resolution কি সেম থাকবে?
আর আরেকটা বিষয় হচ্ছে এই ডিসপ্লেতে হচ্ছে গ্রিন লাইন আসার সম্ভাবনা খুবই কম। যদি কোনো প্রবলেম না হয় তাহলে হচ্ছে একটা ডিসপ্লে চেঞ্জ করতে আপনার সর্বোচ্চ পঁচিশ থেকে বিশ মিনিট সময় লাগে।
পঁচিশ থেকে বিশ মিনিটের মধ্যে একটা ডিসপ্লে মোটামুটি চেঞ্জ করা যায়।
যদি কোনো
কিন্তু হচ্ছে থার্টিন প্রো চলে আসছে। ভাই এটার প্রবলেমটা কি ভাই?
এটা প্রবলেম হচ্ছে আপনার ডিসপ্লেতে কোনো লাইট বা আলো আসে না, বাট ফোন হচ্ছে রানিং,
ফোন রানিং কিন্তু ডিসপ্লেতে হচ্ছে কোনো লাইট আসে না, মানে ডিসপ্লে ব্ল্যাক হয়ে গেছে।
কোনো আলো আসে না। হ্যাঁ, ডিসপ্লে একদম ব্ল্যাঙ্ক অবস্থায় আছে।
আচ্ছা, ডিসপ্লে ব্ল্যাক হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসলাম মোতালেব প্লাজায়। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। তো এই ডিসপ্লে ঠিক করার জন্য চলে আইফিক্স ফাস্টে। আর আমরা শুনেছি যে আইফিক্স ফাস্ট খুব ফোনের জগতের অনেক সকল ধরনের কাজ করে থাকে। তো তারা আমার এই ফোনটা কত তাড়াতাড়ি কাজ করে দিতে পারে সেটা দেখবো এবং তারা তাদের শপে কি কি কাজ করে সেগুলো আমরা দেখবো। তো আজকে আমরা চলে আসছি মোতালেব প্লাজায় আইফিক্স ফাস্টে। আমার হাতের যে ফোনটা আছে এই ফোনটার ডিসপ্লে চেঞ্জ করব। তো চলেন, আজকে দেখতে পাচ্ছি যে লিফট থেকে উঠলেই কিন্তু দুইশো উনত্রিশ নাম্বার শপ আইফিক্স ফাস্ট। আর আইফিক্স ফাস্টের আমাদের ভাই শুনলাম নাকি হচ্ছে দশ মিনিটে হচ্ছে গ্রিন লাইন ইস্যুর ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছেন ভাই।
গ্রিন লাইন ইস্যু হচ্ছে জি ডিসপ্লে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আমাদের কাছে মোটামুটি ভালো কোয়ালিটির ডিসপ্লে আছে, যেমন হচ্ছে বিশেষ করে ওয়ান প্লাস এইটটি নাইন আর বা হচ্ছে ওয়ান প্লাসের যতগুলো মডেলের ডিসপ্লে আসছে বা গ্রিন লাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হাতে যেটা কাজ করতেছেন এটা কি ওয়ান প্লাস এর
এটা হচ্ছে একটা ওয়ান প্লাস এইটি, এটা হচ্ছে গ্রিন লাইন পড়ছে প্রায় এক দেড়শোর উপরে। এটা হচ্ছে আমরা ভালো কোয়ালিটির একটা ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি। এই ডিসপ্লেটা সব থেকে ভালো দিক হচ্ছে এটা নাইনটি হার্টজ প্লাস কাজ করবে, প্লাস হচ্ছে গিয়ে এটা হচ্ছে যে কালার রেজুলেশন হ্যাঁ সেম টু সেম থাকবে।
কালার রেজুলেশন কি সেম থাকবে?
আর আরেকটা বিষয় হচ্ছে এই ডিসপ্লেতে হচ্ছে গ্রিন লাইন আসার সম্ভাবনা খুবই কম,
মানে এই যে গ্রিন যে ডিসপ্লেটা দিচ্ছেন এই ডিসপ্লেতে গ্রিন লাইনের আসার চান্স মানে খুবই কম।
আসার চান্স নাই বললেই চলে। এখনো পর্যন্ত আমাদেরকে কেউ বলে না যে ভাই আমরা ডিসপ্লে লাগিয়েছি নেক্সট টাইম আবার গ্রিন লাইন চলে আসে,
মানে হচ্ছে যতগুলা চেঞ্জ করছেন এখনো পর্যন্ত কোনো ক্লেম আসে নাই।
না এরকম কোনো ক্লেম আসে নাই।
আচ্ছা ভাই, এখানে এটার হচ্ছে এটার মডেলটা কত যদি একটু বলেন?
এই ডিসপ্লেগুলো ওই দিক দিয়ে ভালো। এটা হচ্ছে one plus eighty.
One plus eighty.
জি
আচ্ছা ভাই, আইফিক্স আইফিক্স ফার্স্টে কেন আসবে মানুষ বা এখানে হচ্ছে মানে এখানে কি হচ্ছে অথেন্টিক জিনিসগুলো পাওয়া যায়?
ইনশাল্লাহ ভাই আইফিক্স
অনেকে তো অনেকে তো আছে দেখা যায় যে দাম নাই হচ্ছে আপনার এক নম্বরের দিয়ে দেয় হচ্ছে সেকেন্ড ক্যাটাগরি, বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি, এরকম কি কোনো আছে ইয়ে আছে নাকি আপনাদের এখানে?
ভাই ইনশাল্লাহ আমাদের এখানে আমরা সর্বোচ্চ ট্রাই করে কাস্টমারকে যাতে ভালো একটা প্রোডাক্ট দিতে পারে, যাতে কাস্টমার অনেকদিন চালাতে পারে, ঠিক আছে। আর আমাদের এখানে আপনি যত কাস্টমার দেখতে পারবেন, আসলে মেইনলি হচ্ছে কি কাস্টমার তো আর আমরা ধরে ধরে আনি না, এগুলা বেশিরভাগ কাস্টমারই হচ্ছে একবার সার্ভিস নিয়েছে, ওনার কাছে ভালো লাগছে, নেক্সট টাইম উনি আবার আসছে।
আচ্ছা আচ্ছা,
মূলত আমাদের কাস্টমার হয় এভাবে, ঠিক আছে। আর অবশ্যই আমি যদি ভালো কাজ করে দিতে না পারি সে কিন্তু নেক্সট টাইম আসবে না।
সেটা অবশ্যই, যে ভালো কাজ না করলে তো নেক্সট টাইম কেউ আসবে না।
না না
আচ্ছা, এই ডিসপ্লের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে নাকি ভাই?
না বস, এই ডিসপ্লের ক্ষেত্রে কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। কিন্তু ডিসপ্লে যেগুলো আমরা দিচ্ছি এগুলো হচ্ছে আপনার যদি হাত থেকে না পড়ে বা হচ্ছে না ভাঙে, এগুলো সহজে নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা,
ডিসপ্লে মূলত নষ্ট হয় হাত থেকে পড়ে বা ফিজিক্যালি কোনো না কোনো ড্যামেজ হয়, ঠিক আছে।
ফিজিক মানে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আমাদের ডিসপ্লে নষ্ট হয় না।
ডিসপ্লে নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে।
আচ্ছা, এই যে ডিসপ্লেটা, এটা এটা হচ্ছে কি এ ক্যাটাগরি ডিসপ্লে,
এটা হচ্ছে জি, এটা হচ্ছে মার্কেটের ফার্স্ট কপি। আপনি জি
মার্কেটের ফার্স্ট কপি। অরিজিনালটা কি পাওয়া যায় আপনাদের কাছে?
অরিজিনালটা পাওয়া যায়, কিন্তু এই মডেলটার মধ্যে অরিজিনালটা লাগাই লাভ নেই, কারণে যে অরিজিনালটা লাগালে গ্রিন লাইন আবার আসবে হান্ড্রেড পার্সেন্ট।
ও আচ্ছা, মানে অরিজিনালটা লাগাইলে গ্রিন লাইন আসবে।
জি জি
আচ্ছা, মানে আপনারা যেটা দিচ্ছেন সেটাতে হচ্ছে মানে আশা করা যায় গ্রিন লাইন আর আসবে না।
না,
বা একটা ডিসপ্লে চেঞ্জ করতে কত সময় লাগে আপনাদের?
যদি কোনো প্রবলেম না হয় তাহলে হচ্ছে একটা ডিসপ্লে চেঞ্জ করতে আপনার সর্বোচ্চ পঁচিশ থেকে বিশ মিনিট সময় লাগে,
পঁচিশ থেকে বিশ মিনিটের মধ্যে একটা ডিসপ্লে মোটামুটি চেঞ্জ করা যায়।
যদি কোনো প্রবলেম না থাকে।
আচ্ছা, আপনাদের এখানে কি কি মানে ফোনের মানে কি কি কাজ করা হয়, মানে একটা ডেড ফোন কি এটা কি সচল করা বা কি কি কাজ করে থাকেন এখানে?
আমাদের আমাদের আইফিক্সে আপনি সব ধরনের কাজই পাবেন, ডেড ফোন রিপেয়ার প্লাস হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ। বিশেষ করে হচ্ছে আমাদের দুই বছরের গ্যারান্টি সহকারে অরিজিনাল ব্যাটারি পাবেন আমাদের কাছে। আর আমাদের এখানে সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে কোনো ফোনের কাজ করে দিলে আমাদের এক মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
জি জি।
আচ্ছা, আপনারা হচ্ছে iPhone এর যে হচ্ছে দেখেন থার্টিন এর হচ্ছে যে হোয়াইট হয়ে যায় বা গ্রিন হয়ে যায় এগুলার, বা স্যামসাং এর গ্রিন লাইন এগুলার কাজ করে থাকেন কিনা?
গ্রিন লাইন হচ্ছে এখনো পর্যন্ত কোনো কাজ ওকে হয় না, কারণ গ্রিন লাইনের যে সলিউশন গুলো আসছে বাজারে এগুলো পার্মানেন্ট নেই, কারণ আমরা করে দিতে পারি না। আর ডিসপ্লে গ্রিন হয়ে যায় ফুল ডিসপ্লে, যেমন এই যে এখানে একটা ডিসপ্লে আছে, এটা হচ্ছে স্যামসাং এর নোট টেন প্লাস, এই ডিসপ্লেটা হচ্ছে ফুললি গ্রিন হয়ে গেছে, তো এটা হচ্ছে আমরা রিপেয়ার করে দিব ইনশাল্লাহ কাস্টমারকে, ঠিক আছে, খুবই কম খরচে।
আচ্ছা, স্যামসাং এর ডিসপ্লে নোট। আচ্ছা,
কারণ এই ডিসপ্লেটা যদি উনি নতুন একটা অরিজিনাল ডিসপ্লে নিতে চায় বাজার থেকে, মিনিমাম আপনার আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতো লাগবে।
মানে একটা ডিসপ্লে নিতে গেলে আঠাশ থেকে ত্রিশ হাজার টাকা, আর এটা আপনারা খুব কম টাকার মধ্যে করে দিচ্ছেন।
আমরা খুব কম টাকার ভিতরে ওনাকে রিপেয়ার করে দিতে পারবো, উনি আবার ইনশাল্লাহ অনেকদিন চালাতে পারবে দীর্ঘদিন।
আচ্ছা, দীর্ঘদিন চালাইতে পারবে আপনাদের এখানে।
জি জি জি
আচ্ছা, এখান থেকে তো মোটামুটি হচ্ছে আপনাদের কাছ থেকে সব কাজগুলো কাস্টমার হচ্ছে নিয়ে করতে পারবে, মানে যে কোনো ফোনের যে কোনো কাজ হচ্ছে আপনাদের থেকে খুব সহজে করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ জি। আর আমাদের এখানে হচ্ছে আপনি চাইলে কেউ যদি দূরে থাকে বা আসতে না পারে, চাইলে কুরিয়ারের মাধ্যমে সার্ভিস নিতে পারবে।
ও, আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকেন, যে এটা যদি হচ্ছে কুরিয়ারে ফোনটা পাঠায় দেয় সেক্ষেত্রে আপনারা দেখে
জি জি জি। সেক্ষেত্রে আমরা কাজ করে ওনাকে জানাবো, এরপরে হচ্ছে টোটাল কমপ্লিট করে আমরা আবার সেম ওই দিনই কুরিয়ারে দিয়ে দিব। তো ওনার সর্বোচ্চ হয়তো বা এক থেকে দুই দিনের মতো সময় লাগবে আসা যাওয়া সহকারে।
এক থেকে দুই আসা যাওয়া সহকারে মানে ঢাকার বাইরের ফোনগুলো এক থেকে দুই দিনের মধ্যে আপনারা কাজগুলো করে দিবেন।
জি জি, একবার কমপ্লিট করে দিব।
এটা কিন্তু হচ্ছে থার্টিন প্রো চলে আসছে। ভাই এটার প্রবলেমটা কি ভাই?
এটা প্রবলেম হচ্ছে আপনার ডিসপ্লেতে কোনো লাইট বা আলো আসে না, বাট ফোন হচ্ছে রানিং,
ফোন রানিং কিন্তু ডিসপ্লেতে হচ্ছে কোনো লাইট আসে না, মানে ডিসপ্লে ব্ল্যাক হয়ে গেছে।
কোনো আলো আসে না। হ্যাঁ, ডিসপ্লে একদম ব্ল্যাঙ্ক অবস্থায় আছে।
আচ্ছা, ডিসপ্লে ব্ল্যাক হয়ে গেছে। আচ্ছা ভাই, এটার কি ডিসপ্লে চেঞ্জ করতে হবে?
না, ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না। ডিসপ্লে হচ্ছে এটা ডিসপ্লে থার্টিন প্রো ম্যাক্সে একটা কমন আছে, সেটা হচ্ছে ডিসপ্লে হোয়াইট গ্রিন ব্ল্যাক আপডেট যেটাকে বলে।
মানে ডিসপ্লে শর্ট আছে। আচ্ছা আচ্ছা
তো আমরা এগুলো আসলে মেশিনের মাধ্যমে লেজার লেজার টেজার দিয়ে আমরা রিপেয়ার করে দিই আর কি।
আচ্ছা, এটা এটা তাহলে চেক করতে হবে যে এটার প্রবলেমটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ এটা চেক করবো আমরা, চেক করে দেন কাস্টমারকে জানাবো, আশা করি এটা হয়ে যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে চেক করার পরে। আচ্ছা ভাই, এই মানে iPhone এর সকল ধরনের সমস্যা আপনার এখানে হচ্ছে ঠিক করা হবে। ভাই আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের এখানে হচ্ছে হাতির ফুল মোতালেব প্লাজা, এটা হচ্ছে দুশো উনত্রিশ নাম্বার শপ।
দুইশো উনত্রিশ নাম্বার শপ।